আজকের এই জাগ্রত শিল্পী গোষ্ঠীর কর্তৃক আয়োজিত এই মহতী সভার প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাঙ্গা শাখার সভাপতি আলহাজ সেলিম খন্দকার সাহেব, বিশেষ অতিথি আমার বড় ভাই হযরত মাওলানা সরোয়ার আহমদ সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভাঙ্গার সভাপতি আছেন পাশে আমার বন্ধুবর মাওলানা শহীদ ভাই, আরও অনেকে, এবং জাতি বিবেক সাংবাদিক ভাইরা। আসল সঙ্গে কথা সংক্ষেপ, যেহেতু জুমার দিন, আমার বড় ভাই বলেছেন যে অপসংস্কৃতি আর সুষ্ঠু সংস্কৃতি, আসলে যখনই আপনার ইকোনমিক্সের একটা পরিভাষা আছে, bad coin running, good coin out of circulation. যখনই ব্যাড কয়েন রানিং হয়ে যাবে তখন গুড কয়েনগুলি আউট অফ সার্কুলেশন হয়ে যাবে। এই জন্য আমাদের এক সময় এদেশে ব্যাড কয়েনই রানিং ছিল, অর্থাৎ অপসংস্কৃতি, উদীচী বা বিভিন্ন সংগঠনের নামে মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছিল। আলহামদুলিল্লাহ বেশ অনেকদিন আগেই বিশিষ্ট কণ্ঠশিল্পী আইন আজাদ সাহেব, আবুল কালাম আজাদ সাহেব, তারপরে জাগ্রত কবি মুহিব খান, এরা আসলে এই সুষ্ঠু সংস্কৃতির পথ দেখিয়েছেন এবং তারই ধারাবাহিকতায় আজকে এই জাগ্রত শিল্প গোষ্ঠীর প্রতিষ্ঠাতা আমাদের বাজার ছোট মানে বাবা হাফেজ মাওলানা জুনায়েদ, সে এটা উদ্যোগ নিয়েছেন, তাকে অত্যন্ত ধন্যবাদ জানাই, যাতে করে এই আলো জ্বালানোর মাধ্যমে অন্ধকার দূর করতে পারে এবং সমাজে এবং চমৎকার কিছু জাগ্রত সঙ্গীত পরিবেশন হয়েছে। তো এগুলি দরকার। বর্তমান যে আপনারা জানেন ইসকন তথা বাংলাদেশের বিরুদ্ধে ভারতের আগ্রাসী শক্তি, ভারতের যে অপতৎপরতা চলছে, এগুলির এগুলির মোকাবেলায় এই শিল্পীদের একটি দায়িত্ব আছে। তো আমরা আগামীকাল আমরা একটা সাথে সাথে একটা দাওয়াতও দিয়েছি, আমি কথা শেষ করতেছি তার আগে, যে আগামীকাল এই সন্ত্রাসী সংগঠন আপনারা জানেন ইসকন, উনিশশো ছেষট্টি সালে অভাবনা রবীন্দ্র ভক্তির প্রতিষ্ঠাতা উনিশশো ছেষট্টি সালে আমেরিকা সে প্রতিষ্ঠা করেছিল ধর্ম প্রচারের নামে একটি সন্ত্রাসী সংগঠন। যেমন ব্রিটিশ বেনিয়ারা ইসে ব্যবসার নামে ব্যবসার নামে কিন্তু পানিপথে এসে কিন্তু আসলে ওদের উদ্দেশ্য ছিল ভিন্ন, ঠিক এরাই এরকম। এই সন্ত্রাসী কারণ কর্মকাণ্ড সারা বিশ্বব্যাপী ওরা চালাচ্ছে। অলরেডি পৃথিবীর দশটি দেশে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তারপরে সিঙ্গাপুর, পাকিস্তান, আফগানিস্তান সহ রাশিয়াতেও তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। তো কাজে কাজেই আমরা আমাদের একটা দাবি থাকবে, আর সর্বমুখেই যে ইসকনকে দেশ থেকে নিষিদ্ধ করতেই হবে। যদিও অনেকে এখন একরা দেখাচ্ছে যে চিন্ময় দাস সে অন্যায় করেছে, কিন্তু ইসকনের কি? আমাদের মানে অত্যন্ত দুঃখ, মানে লজ্জার সাথে বলতে হয় যে আমাদের এক উপদেষ্টা উনি এই কথা বলছেন যে সৈয়দা রিজওয়ানা সুলতানা, আপনারা জানেন যেরকম চিন্ময় দোষ করেছে তাহলে তার বিচার হলে হতে পারে, কিন্তু ই তার সংগঠন ইসকন কি করেছে? আমরা জানি ইতিহাসে হিটলার হিটলার সে শাস্তি পেয়েছে, কিন্তু তার সাথে সাথে জার্মানিতে তার নাৎসি সেটাও নিষিদ্ধ হয়েছে। আমরা জানি ইতালিতে মুসোলিনি সে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, তার দল ফ্যাসিস্টরাও নিষিদ্ধ হয়েছে। আমরা জানি ভারতে নথুরাম গডসে সে যে গান্ধীজিকে হত্যা করেছিল, সেইটাই শুধু তাকে হত্যা করা হয়নি, তার ফাঁসি হয়নি, তার সন্ত্রাসী সংগঠন আর এস এস নিষিদ্ধ হয়েছিল।